বাবা হলেন k l Rahul, ঘর আলো করে এলো ফুটফুটে এক কন্যা সন্তান। আথিয়া রাহুলকে শুভেচ্ছায় ভরালেন নেটিজেনরা। 2019 সাল থেকে সম্পর্কে শুরুয়াত হলেও 2023 সালের 23শে জানুয়ারি বাবা অর্থাৎ বলি অভিনেতা সুনীল শেট্টির মহারাষ্ট্রের খান্ডালার ফার্ম হাউসে কাছের কয়েকজন বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের উপস্থিতিতে 4 রাত এক হয়েছিল k l Rahul এবং আথিয়া শেট্টির। বিয়ের 2 বছর পর তাদের ঘর আলো করে এলো ফুটফুটে এক কন্যা সন্তান। চলতে থাকা আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে মাঠে নামার কথা ছিল রাহুলের, তবে অনুশীলনের মাঝে তাকে চলে যেতে হয়। ব্যক্তিগত কারণে প্রথম ম্যাচে তাকে দেখা যায়নি, কারণ তারা অপেক্ষা করছিলেন প্রথম সন্তানের আগমনের। সোমবার রাত 8টা বেজে 20 মিনিটে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে রাহুল লেখেন, তাদের মেয়ে হয়েছে। এমন খবর পাওয়া মাত্রই এই তারকা দম্পতিকে শুভেচ্ছায় ভরিয়ে দেয় নেট দুনিয়ার বাসিন্দারা। এখানেই শেষ নয়, সেই সঙ্গে কিয়ারা আডবাণী থেকে শুরু করে শানায়া কাপুর, অর্জুন কাপুর, রিধিমা কাপুর, টাইগার শ্রফ, ভূমি পেন্ডনেকারের মতো তারকারাও তাদের অভিনন্দন জানিয়েছেন। এমনকি তাদের শুভেচ্ছা জানিয়েছেন ক্রিকেট দুনিয়ার অনেক তারকারাও।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।